আমি 2011 পরে এসে রাজনীতি করার লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব। দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। একটা কথা মমতা দি যদি বলে খুবই অন্যায় করেছে, আমি রিজাইন করে চলে যাব, রাজনীতি ছেড়ে চলে যাব। আমার রাজনীতি করতে হবে এমন কোনো মানে নেই। রাজনীতি আমার ব্রেড অ্যান্ড বাটার নয়। করে ডাকলে তো হবে না। মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না। কোন পাওয়ারটা অপব্যবহার করে সেটা সৌগত রায়কে তো বলতে হবে। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। 2007, 16, 17, 18-র কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো? সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই। আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, দেখ বলো লেখো। সৌগত রায় কোনোদিন 2001 থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না। এখনো যদি প্রিয় রায়ের গালাগাল দাও ওদের গায়ে লাগবে। সৌগত রায় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর, টাকা তো নিয়েছে। আরেকটা ভালো জিনিস হয়, চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না। তার সে মমতাদি বুঝবে কি করবে না করবে। তদন্ত তো ওরা চেয়েছে, তদন্ত করুক, বলে দিক ছেড়ে দিয়ে চলে যাবো, কি এসে যাচ্ছে আমার। ওইসব এমপি, নারদার চোর সৌগত রায়ের মতো এমপি, ওদের নিয়ে দল চলুক।